কি ব্যাপার, আজ কি হলো? গেদুয়ার পেদু এখনো আসছে না স্কুলে?
দেখ ফেলানি, বেশি বক বক না করে চুপ করে বসে থাক।
আমি আবার কোথায় বক বক করলাম? আমার বন্ধুরা আসছে না, আমি কি একটু খোঁজ খবর নিতে পারি না?
দেখ বলছি, তুই আমার মুখে মুখে তর্ক করিস না।
আমি আবার কোথায় তোর মুখে মুখে তর্ক করলাম? তোর সাথে কথা বললে কি হবে?
দেখ তুই চুপ কর বলছি ফেলানি, আমার মাথাটা গরম করিস না।
ও বাবা, তুই আবার কে রে? তোর আবার মাথা কেন গরম করতে যাবো আমি?
আমি কে তুই জানিস না? আমি হলাম এই ক্লাসের ক্যাপ্টেন। তুই আমার মুখে মুখে তর্ক করছিস? ঠিক আছে স্যার আসুক আজকে।
দেখো ঝটকা ভাই, তুমি কিন্তু আমাদের সাথে এমন খারাপ ব্যবহার করতে পারো না, কারণ আমরাই তোমাকে ভোট দিয়ে ক্লাসের ক্যাপ্টেন বানিয়েছি। ঠিক আছে, আজকে স্যার আসুক, আমরা তোমাকে আর ক্যাপ্টেন মানি না।
ঠিক আছে দেখা যাবে, বেশি বাক বাক না করে চুপ করে বসে থাক।
কিরে কদু, তুই এসেছিস? আস আস বস।
এই কদু দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কেন ঝটকা ভাই, আমি আমার সিটে বসতে যাচ্ছি।
সেটা তো বসবি, তার আগে বলে যা স্কুলে আসতে কেন দেরি করলে?
তুই আবার কেডারে? তোকে বলতে হবে আমার স্কুল আসতে দেরি হয়েছে কেন?
ইয়ে কদু, এই আমি বলে দিচ্ছি, তোরা আমার মাথাটা গরম করিস না, আমার কিন্তু প্রেশার বেড়ে যাচ্ছে। আমি কে তুই জানিস না? আমি হলাম এই ক্লাসের নির্বাচিত ক্যাপ্টেন। তুই আমাকে বলে যা তুই কেন আসতে দেরি করলে?
ও, তুই নির্বাচিত ক্যাপ্টেন তাই না? তোকে তো আমরাই ভোট দিয়ে ক্যাপ্টেন বানিয়েছি, আর তুই এখন আমাদের সাথে এরকম ব্যবহার করছিস। ঠিক আছে, আজ থেকে তোকে আর ক্যাপ্টেন মানি না। স্যার আসুক, নতুন করে ক্যাপ্টেন নির্বাচন হবে।
ঠিক আছে দেখা যাবে, আসুক স্যার। বৃষ্টি আসবে বলে আকাশের দিকে চেয়ে চেয়ে আসতে হলো দেরি, বৃষ্টিটা এসে গেলে হয়তো আমার আজকে স্কুলে হতো না আসতে। বৃষ্টি আসবে বলে আকাশের দিকে চেয়ে চেয়ে হয়ে গেল অনেক দেরি, বৃষ্টিটা একবার এসে গেলে স্কুলে আমাকে হতো না আজ আসতে। এ গেতু, এই তুই গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস? আগে এদিকে আয়, বলে যা তোর স্কুলে আসতে কেন দেরি হয়েছে। ওমা কি রে ঝটকা, তুই এ কি বলছিস? আমি গান গাইতে গাইতে আসলাম, তুই শুনলি না? আকাশে মেঘ ছিল, বৃষ্টি আসবে আসবে ভাব, তাই একটু আকাশের দিকে তাকিয়ে ওয়েট করলাম, যদি বৃষ্টিটা পড়া শুরু হয়ে যায় তাহলে আর আজ স্কুলে আসা হতো না। আর তুই কে রে, তোকে এ কথা বলতে হবে আমার স্কুলে আসতে দেরি হয়েছে কেন? দেখ গেদু, বলে দিচ্ছি তুই আর আমার মাথা গরম করিস না, এমনিতে আমার মাথা গরম হয়ে আছে, বেশি গরম হয়ে গেলে এমন মার দেবো মেরে মুতিয়ে ফেলবো তোকে।
এ কি রে, কে কাকে মুতিয়ে ফেলছে? ক্লাসরুমের ভিতর কি হয়েছে?
দেখেন স্যার, দেখেন, শোনেন, আপনি নিজে কানেই তো শুনলেন, এই হলো আমাদের ক্লাস ক্যাপ্টেনের চরিত্র। আপনি আস্তে আস্তে শুনলেন তো ও আমার সাথে কেমন খারাপ ব্যবহার করছে? ও আমাকে বলেছে মেরে মুতিয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ঝটকা ভাই আমার সাথেও খারাপ ব্যবহার করেছে।
এ গেদু, তুই আগে যাই সিটে বস।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই ঝটকা ভাই আজকে আমার সাথেও খারাপ ব্যবহার করেছে, আমাদের সবার সাথে খারাপ ব্যবহার করে। ওকে আর আমরা ক্লাস ক্যাপ্টেন মানি না। আপনি নতুন করে ক্লাস ক্যাপ্টেন সিলেকশন নির্বাচন দিন।
হ্যাঁ স্যার, ফেলানি ঠিক বলেছে বটে, আমরা আর ওই ঝটকাকে ক্লাস ক্যাপ্টেন মানি না, নতুন করে নির্বাচন দিন, নতুন করে আমরা সিলেক্ট করব ক্লাস ক্যাপ্টেন।
ঝটকাকে ক্লাস ক্যাপ্টেন মানি না মানবো না, মানি না মানবো না, ঝটকাকে ক্লাস ক্যাপ্টেন মানি না মানবো না।
ঝটকাকে ক্লাস ক্যাপ্টেন মানি নাই মানবো না, ঝটকাকে ক্লাস ক্যাপ্টেন মানি নাই মানবো না। আমাদের দাবি মানতে হবে, নতুন করে ক্যাপ্টেন সিলেকশন নির্বাচন দিতে হবে।
হ্যাঁ স্যার, আমরা ঝটকাকে ক্লাস ক্যাপ্টেন মানি না মানবো না, আমাদের দাবি মানতে হবে, নতুন করে ক্লাস ক্যাপ্টেন সিলেকশনে নির্বাচন দিতে হবে।
এই দাঁড়া, তোরা শোন, আগে আমার কথা শোন। তোরা নির্বাচন দিতে বললেই তো এত সহজে নির্বাচন হয় না। এখন তোরা যা শুরু করেছিস তাতে নির্বাচন না দিয়েও থাকাও যায় না। তো নির্বাচন কমিশন তো এখন ব্যস্ত দেশের নির্বাচন নিয়ে, তো তোদের স্কুলের ক্লাসের নির্বাচনে কি নির্বাচন কমিশন আসতে পারবে কিনা আমি সেটা বলতে পারছি না।
স্যার আপনি আজকে এখনই নির্বাচন কমিশনকে ফোন দিন, আসতে বলুন আমাদের স্কুলে, আজকেই আমাদের ক্লাস ক্যাপ্টেন সিলেকশন নির্বাচন হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হেলাইন ঠিক বলেছে বটে।
হ্যাঁ স্যার, স্যালারি ঠিক বলেছে স্যার।
কিরে দোস্ত পটকা, তুই আমার ব্যাপারে কিছুই বলছিস না যে?
কেমনে বলবো দোস্ত, পেটে খিদা লেগে চুচু করছে।
কিরে সকালে না তোকে চা আর সিঙ্গারা খাইয়ে নিয়ে আসলাম আসার সময়?
দেখ দোস্ত, ওটা কি এতক্ষণ থাকে? এখন বাজে বারোটা।
এ তোকে আমি বিকালে চাউমিন খাওয়ামু, তুই কিছু একটা বল।
চাউমিন খাওয়াবি? ঠিক আছে, তাহলে তো বলতেই হয়। আমাদের দাবি ঝটকা ভাই ক্যাপ্টেন থাকবে, আমাদের দাবি ঝটকা ভাই ক্যাপ্টেন থাকবে।
কিরে পাদু ভাই, তুই কিছু বলছিস না আমার ব্যাপারে?
আমরা সবাই একই, ঝটকা ভাইকেই ভোট দেই। আমরা সবাই একই, ঝটকা ভাইকেই ভোট দেই।
ঠিক আছে দাঁড়া, আমি নির্বাচন কমিশনে ফোন দিয়ে দেখি নির্বাচন কমিশনার আসতে পারে কিনা। হ্যালো নির্বাচন কমিশন স্যার, একটু দয়া করে আমাদের ওই চুলকানিপাড়া স্কুলে আসেন স্যার। আমাদের ওই ক্লাস ক্যাপ্টেন নির্বাচনটা একটু আজকের দিনের ভিতরেই আপনি সেরে দিয়ে যান স্যার। আমি জানি আপনি অনেক ব্যস্ত আছেন, কিন্তু এ না আসলে আমি আর এখানে সামলাতে পারছি না। এখানে অবস্থা পরিস্থিতি খুবই আমার নাগালের বাইরে চলে যাচ্ছে স্যার, আপনি একটু আসেন দয়া করে। হ্যাঁ হ্যাঁ, তোরা কিছুক্ষণ অপেক্ষা কর, নির্বাচন কমিশনার সাহেব কিছুক্ষণের মধ্যে আসবে আমাদের স্কুলে।
শোন পটকা আর পাদু ভাই, নির্বাচন কমিশনার সাহেব যখনই আমাদের ক্লাসে ঢুকবে তখনই তোরা আমার নামে স্লোগান দিবি, ঠিক আছে?
আরে ঝটকা ভাই, বললাম না আমার ক্ষুধা লেগেছে।
সমস্যা নাই দোস্ত, আমি তোকে বিকেলে খাওয়াচ্ছি, তুই টেনশন করিস না।
ঠিক আছে, বিকেলে যখন খাওয়াবি ঠিক আছে, স্লোগান একটা দেব।
স্যার এসেছেন স্যার? স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এ পটকা আর পেদু ভাই, শুরু কর শুরু কর।
এ ঝটকা ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ভোট দিবেন ভাই কার কনে, ঝটকা ভাইয়ের মাঝখানে। ভোট দেবেন ভাই কোনখানে, ঝটকা ভাইয়ের মাঝখানে। ঝটকা ভাই ভালো ছেলে, আমরা সবাই হেসে খেলে ভোট দেব তারে, ঝটকা ভাই ভালো ছেলে ভোট দেবেন হেসে খেলে, ঝটকা ভাই ভালো ছেলে ভোট দেবেন হেসে খেলে। গেদু ভাইকে দিলে ভোট শান্তি পাবে ক্লাসের লোক, গেদু ভাইকে দিলে ভোট শান্তি পাবে ক্লাসের লোক, গেদু ভাই ভালো ছেলে ভোট দেবেন হেসে খেলে, আমার ভাই তোমার ভাই, গেদু ভাই গেদু ভাই।
গেদু আমার ক্লাসের ছেলে ভোট দেবেন হেসে খেলে, গেদু আমার ক্লাসের ছেলে ভোট দেবেন হেসে খেলে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, এবার তোমাদের প্রচার প্রচারণা বন্ধ করো। আমি এখনই তোমাদের নির্বাচনটা শুরু করব এবং আজকেই শেষ করে আমি ফিরবো। আমাদের অনেক কাজ, এখন আমরা অনেক ব্যস্ত, বারবার আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ স্যার, শুরু করুন, সমস্যা নাই।
ওকে, তাহলে আমাদের আজকের এই ক্লাসের নির্বাচনে দুজন প্রার্থী, একজন মিস্টার ঝটকা আর একজন মিস্টার গেদু। প্রথমে মিস্টার গেদু, আপনি আপনার দলের নাম বলুন এবং আপনার ক্লাসের যদি আপনি ক্যাপ্টেন নির্বাচিত হন তাহলে এই ক্লাসের জন্য আপনি কি কি করবেন সেটা সংক্ষেপে বলুন।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। স্যার প্রথমে আমি বলতে চাচ্ছি আমার দলের নাম কি? আমার দলের নাম স্যার পেটে আসছে মুখে আসছে না স্যার, আমার দলের নাম পেটে আসছে মুখে আসছে না স্যার।
অকর্মার দল, অকর্মার দল।
মিস্টার গেদু, আপনি তো আপনার দলের নামই জানেন না, তাহলে আপনি কিভাবে নির্বাচনে জয়ী হওয়ার চিন্তা ভাবনা করছেন আমি বুঝে আসতে পারি না। যাই হোক, আপনি একটু বলুন, আপনি এই ক্লাসের জন্য যদি নির্বাচিত হয়ে যান তাহলে কি কি করবেন?
স্যার আমি হলাম একজন শিল্পী যেহেতু, তাই আমি এই ক্লাসে প্রতিদিন একটি করে ফ্রি গান শোনাবো আমার ক্লাসের ছাত্রছাত্রীদের। তাছাড়াও তাদের আমি টয়লেটে যাওয়ার সুবিধা দেব, প্রতি ঘন্টায় তিন চারবার করে টয়লেটে যেতে পারবে। পড়াশোনা এত বেশি করার দরকার নেই, সবাই বেশি বেশি করে গান শিখবে।
এ গেদু, হয়েছে হয়েছে, তোকে আর এত চাপা মারতে হবে না, বস। সারাদিন প্রতি ঘন্টায় যদি তিন চারবার টয়লেটে যায় তাহলে ক্লাস করবে কখন?
ওকে মিস্টার ঝটকা, এবার আপনি বলুন তো, আপনি যদি এই ক্লাসের আবার নির্বাচিত হন ক্যাপ্টেন হিসাবে তাহলে এই ক্লাসের জন্য আপনি কি কি করবেন?
ধন্যবাদ নির্বাচন কমিশন সাহেব আপনাকে। আমি যদি আবারও এই ক্লাসের ক্যাপ্টেন নির্বাচিত হই তাহলে আমার বন্ধুদের প্রতি সপ্তাহে একদিন করে পিকনিক করাবো, যেটা হবে যার খরচ হবে আমার পকেট থেকে। সমস্ত ওরা যা খেতে চাবে আমি তাই খাওয়াবো। তাছাড়াও ওদেরকে যখন ছুটি লাগে আমি স্যার থেকে ছুটি নিয়ে দেবো। কেউ যদি স্কুলে না আসতে পারে তাকে আমি বাড়িতে বসে ক্লাসের ব্যবস্থা করে দেব। তাছাড়াও কেউ যদি অতিরিক্ত অসুস্থ হয় আমি দ্রুত অ্যাম্বুলেন্স ডেকে তাকে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করে দেব। তাছাড়াও কারো যদি পেটে ব্যথা হয় তার জন্য আমি সবসময় ক্লাসরুমে ঔষধের ব্যবস্থা করে রাখবো। তাছাড়াও আমি এই ক্লাসে যদি আবার নির্বাচিত হয় ক্যাপ্টেন হিসাবে তাহলে আমি একটি পানির ফিল্টার বসিয়ে দেবো, কাউকে পানি খেতে বাইরে যেতে হবে না। স্যার আমি যদি আবারও নির্বাচনে এই ক্লাসের ক্যাপ্টেন হই তাহলে আমার ক্লাসের সকল ছাত্রছাত্রীদের প্রতিদিন টিফিনে একটি করে সিঙ্গারা নাস্তা করাবো।
এ ঝটকা, হয়েছে হয়েছে, তোর চাপা আর মারিস না, আমি আর নিতে পারছি না, বস বস।
তাহলে বাচ্চারা, তোমরা তো দুই পক্ষের ক্যান্ডিডেটের বক্তব্য শুনলে, এখন তোমরা কাকে ভোটে নির্বাচিত করতে চাও তোমরাই বলো, আমি আর কিছু বলবো না। ঝটকা ভাই বেশি দেবে ভোট দেবো ঝটকা ভাইকে, ঝটকা ভাই বেশি দেবে ঝট ভোট দেবো ঝটকা ভাইকে।
আমার ভাই তোমার ভাই ঝটকা ভাই ঝটকা ভাই, ভোট দেবো ঝটকা ভাইকে। ঝটকা ভাই ছাড়া আছে কে এই ক্লাসের ক্যাপ্টেন? আমার ক্যাপ্টেন তোমার ক্যাপ্টেন, ঝটকা ভাই ঝটকা ভাই।
আমাদের ঝটকা ভাই ক্যাপ্টেন হয়েছে, আবারও ক্যাপ্টেন হবে হবে, আমাদের ঝটকা ভাই ক্যাপ্টেন হবে, হবেই হবে। আমার বন্ধু ঝটকাই ক্যাপ্টেন থাকবেই, আমার বন্ধু ঝটকাই ক্যাপ্টেন হবেই, আমার বন্ধু ঝটকা ক্যাপ্টেন ক্যাপ্টেন। তাহলে মিস্টার গেদু, এরা তো সবাই এখন ঝটকার পক্ষেই ভোট দিচ্ছে, তাহলে এই ক্লাসের ক্যাপ্টেন আবারও ঝটকাই হলো।
জি sir, G sir, thank you sir, ধন্যবাদ স্যার। স্যার আর বলবেন না স্যার, ওই গেদু প্রতিবারই পাকনামি করে আমার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ায় আর গোহারা হারে, ওর কোনো লজ্জা শরম নাই স্যার। আর লজ্জা করে কি হবে, আমার ভাই তোমার ভাই, ঝটকা ভাই ঝটকা ভাই, আমার ক্যাপ্টেন তোমার ক্যাপ্টেন, ক্লাসের ক্যাপ্টেন কে? ঝটকা ভাই ঝটকা ভাই।
ঠিক আছে, আমি অনেক ব্যস্ত, তোমাদের নতুন করে নির্বাচিত ক্যাপ্টেন নিয়ে তোমরা আনন্দ উল্লাস করো, আমি এখন যাই। বাচ্চারা ভালো থাকবে, আর ক্লাসে কোনো ঝামেলা করবে না, ভালো করে পড়াশোনা করবে।
ঠিক আছে, তোরা তোদের নির্বাচিত ক্যাপ্টেনের কাছ থেকে প্রতিদিন সিঙ্গারা খাস দুপুরে, আমি এই গেলাম, তোরা বস।
বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আমি এই নতুন নির্বাচনের পরে ছোট্ট বক্তব্য রাখতে চাই। যা হলো, তোমাদের সবাইকে ক্লাসের নিয়ম কানুন মেনে চলতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথার বিরুদ্ধে কেউ বেশি কথা বলতে পারবে না, তাহলে কিন্তু আমি স্যারের কাছে নালিশ দেব। এই দেখো, যেই কদু সেই লাউ, যার জন্য নির্বাচন সেই বক্তব্যই আবার শুরু হয়ে গেল। কি রে গোহারা গেদু, তুই আবার কি বলছিস? না রে ঝটকা ভাই, আমি কিছু বলছি না, বল তোর বক্তব্য তুই বল। আমার বলা শেষ, এখন আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই। হ্যালো গাইস, আর কি বলবো, এদের উদ্দেশ্যে বলতে গেলে তো আমার অনেক কথা বেরিয়ে যায়, তাই এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন সচেতন থাকবেন।